এই যে কতক্ষণ চার্জ দিলেন?
হ্যাঁ, এই তো খেতে গেছি, এই 10-15, খুব জোর হলে ঘন্টাখানিক হবে।
কতক্ষণ চার্জ দিলেন? তাহলে এটা এটা মিটার কোথায় আছে?
আমি জানি না দাদা, সেটা আমি বলতে পারছি না, সেইটা আমি বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, মিটার কোথায় জানেন না?
না, আমি জানি না।
সল্টলেক আর কোথায় কোথায় আছে এরকম?
সল্টলেকে তা জানি না, কটা গাড়ি ওরা চার্জে দেয় আমি জানি না।
এখানে কতগুলো গাড়ি চার্জ হয়?
সল্টলেক আর কোথায় কোথায় আছে এরকম?
জিডি মার্কেটে, জিডি বাস স্ট্যান্ডে আছে।
আর ওই 12 নম্বর ট্যাঙ্কে আর ফাল্গুনি টালগুনি ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
চার্জ করছেন আপনারা, এটা কি সরকারি? এটা কি সরকারি?
আমি জানি না। আমরা এইখানটা মোটামুটি এইখানের মন্দির তরফ থেকে আমরা দিই ওই।
হ্যাঁ। বিল কাকে দেন?
হ্যাঁ, আমাদের এইখানেই দিই, জমা যা করি ওই
বিল কাকে দেন? কত করে দেন
আমাদের 1100 টাকা করে নেয়।
মাসে?
যে আমাদের গাড়ি, যে কটা গাড়ি চার্জ হয়।
এক একজনের কাছ থেকে মাসে?
হ্যাঁ, মাসে।
আর
সব গাড়ি মিলিয়ে না এক এক সব গাড়ি মিলিয়ে না এক একজন করে?
হ্যাঁ, মাসে এক একজনের যে যেরকম পারে।
হ্যাঁ, কত করে?
আমার ছবি তুলছে, লাস্টে আমি বিপদে পড়ে যাবো।
না না না, তার জন্য বিল স্লিপ দেয় আপনাদের?
হ্যাঁ, না না না
স্লিপ দেয়? হ্যাঁ, আপনার তারটা কি এইখান থেকে বেরিয়েছে?
না না, ওই
তবে ওইটা এগুলো কারা তৈরি করে দিয়েছে?
আমি সেটা বলতে পারছি না দাদা।
Salt lake Bidhan Nagar এ গেলে দেখা যায় যে এইরকম খোলা মিটার বাক্স, অর্থাৎ এখানে এই যে পিন পয়েন্টগুলো করা রয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু E rickshaw চার্জ দেওয়ার, আর ই রিক্সাগুলো কিন্তু চার্জ দেওয়া হয় এই সব জায়গা থেকে। ফুটপাত, কোথাও মন্দিরে, সেখানে মিটার দেওয়া রয়েছে। আর এই রকমভাবে খোলা রয়েছে মিটার বাক্স, অসুরক্ষিত অবস্থায় রয়েছে, কারণ বর্ষা আসছে। বর্ষা আসলে সারা কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শর্ট সার্কিটের ঘটনা তো শোনা যায়। তবে এইভাবে কতটুকু সুরক্ষিত ফুটপাতে চার্জের জায়গা, সেটা নিয়েই কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দেয় সব সময়ের জন্য। আর দেখুন, ফুটপাতের এপার থেকে ওপার পর্যন্ত তার নিয়ে গেছে ওপারে একটি মন্দিরে, আর সেই মন্দিরে একটি মিটার রয়েছে। সেই মিটার থেকে দেওয়া হয় E rickshaw যারা চালান তাদের চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা, আর তাদের কাছ থেকে 1100 টাকা করে নেওয়া হয়।
এখানে বোধহয় ইয়ে আছে, মিটার বোধহয় এখানে।
1100 টাকা নেওয়া, সেটা কিন্তু কোনোভাবে বিল চালান দেওয়া হয় না। কারা চালাচ্ছে এটা, কারা নিচ্ছে, সেটাই বড় প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন যে রাস্তা ঘিরে যেভাবে যত্রতত্র ইলেকট্রিসিটির লাইন এবং ইলেকট্রিসিটির তার রয়েছে, তাতে কোনো এমন কিছু হবে না তো যাতে খারাপ হয়?
আচ্ছা, বাহ,
কি?
E rickshaw চার্জ করছেন, কোনো বিল স্লিপ দেয় না, তাই তো?
হ্যাঁ,
কোনো বিল স্লিপ দেয় না, কিছু দেয় না,
আমরা মাস গেলে পরে টাকা দিয়ে দিই, বা ঝামেলা শেষ।
মাস গেলে টাকা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, আমাদের 1100 টাকা করে দিতে হয়, দিয়ে দিই।
হ্যাঁ, 1100 টাকা।
এই ইলেকট্রিকটা কার যাচ্ছে সেটাই তো, কার কার Electric এটা?
এটা আমার যতটা সম্ভব 16 নম্বরের হবে হয়তো, ওদের 16 নম্বরে মনে হয় অফিস, আমার যতটা ডাউট মনে হচ্ছে।
হ্যাঁ, 16 নম্বরে Electric অফিস। ও, মিটারটা কোথায় তাহলে?
এ ভাই কি করছো?
কি নাম দাদা আপনার?
হ্যাঁ মানিক দত্ত।
কি নাম? মানে কি? এই দাদা, দাদা বলো না, আমি ওটাতে কিছু বলবো কি করে করছি?
না না অত কথা আমি দাদা জানি না, আমি ওনাদের লাইনে চার্জ দিই এইটাই জানি।
হ্যাঁ, ওনাদের লাইনে চার্জ দেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সল্টলেকের বিভিন্ন জায়গায় দেখা যায় যে রাস্তার উপরে ই রিক্সাগুলো চার্জ হচ্ছে। আমরা দেখছি যে এর আগেও দেখাচ্ছি যে এখানেও ই রিক্সাটা চার্জ হচ্ছে, কিন্তু Electricity টা আসছে কোথা থেকে, এইভাবে যে চার্জ হচ্ছে, আমরা কিন্তু একটু কথা বলতে পারি। এখানে যিনি রয়েছেন তিনি তো শুয়ে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো যে কিভাবে চার্জ হচ্ছে। দাদা, দাদা ঘুমোচ্ছেন? ও দাদা ঘুমোচ্ছেন? একটু একটু উঠুন না। এ আপনার রিক্সা তো? হ্যাঁ, একটু উঠুন না, একটু কথা বলবো আপনার সাথে। ভেতরে লাইট নেই না? আচ্ছা যাই একটু। হ্যাঁ বলছি একটু, এই যে চার্জ করছেন, এই ইলেকট্রিকটা কোথা থেকে পাচ্ছেন?
কোন চার্জ Electric?
এই যে রিক্সাগুলো,
ওই তোমার যে Meter Box থেকে
এর মিটার আছে?
আছে,
কত করে দিতে হয়?
যেরকম যে 3 মাস অন্তরে যেরকম যে মিটারের যে বিল আসে,
আচ্ছা,
ও সেই হিসেবে যে এই যে বিল দিতে হয়।
এটা কি মানে Electric অফিস থেকেই দিয়েছে?
এটা Electric অফিস থেকে দিয়েছে।
এখানে এই যে রাস্তার মধ্যে কোনো অসুবিধা হয় না আপনাদের, মানে কোনো ফ্ল্যাশিং হওয়া কিংবা এইসব?
না না, কারণ এ তো দিনের বেলা অফ থাকে, ও যে রাতের বেলা অন করা হয়।
না, যখন বৃষ্টি হয় প্রচণ্ড?
না না, এ সেরকম বৃষ্টি হলে তো ধাসেই তোমার যে ঘর করা আছে, এতে তো কোনো জল লাগে না বা কিছু।
না, আপনাদের রিক্সায় তো একটা পয়েন্ট যায়, কোনো অসুবিধা হয় না?
না না,
3 মাসে কত বিল আসে?
3 মাসে ও প্রায় 70,000 টাকা।
70,000 টাকা।
হুম।
আর রাস্তার উপর তো ওই মিটার বক্সগুলো খোলা আছে, যে বক্সগুলো, কানেক্টার বক্সগুলো,
কই না তো,
মানে দরজাটা খোলা থাকে তো দেখি।
কই না করছে, খোলা থাকে না তো।
না, ওই দিকেও দেখলাম, ওই দিকেও দেখলাম,
ওটা এই যে কালেকশান এখান থেকে সব যে অফ করা আছে, থেকে তোমার সে Meter Box ওখানে আছে, সব অফ করা আছে।
ও সব অফ করা আছে। একটা ব্যাটারি চার্জ হতে কতক্ষণ লাগে?
তা একটা ব্যাটারি নয়, এতে ও 4টে কালেকশান করা আছে।
হ্যাঁ, কতক্ষণ লাগে?
তা 8 ঘন্টা,
8 ঘন্টা কতটা যেতে পারে?
8 ঘন্টা একসাথে তোমার ও যে 20 কিলোমিটার।
120।
কি নাম আপনার?
আবু সিদ্দিক।
তো আবুল সিদ্দিকের সঙ্গে কথা বললাম, এখানে কিন্তু তারা E rickshaw চার্জ করছেন এবং এটা তাদের পেশা। এখানে তবে একটা জিনিস হচ্ছে, Electricity অফিস থেকে এনাদের যেটা দিয়েছে, কিন্তু প্রায় জায়গায় দেখছি কোথাও কোথাও খোলা রয়েছে এরকম, তবে রাস্তার এপার থেকে ওপার কানেকশান গেছে। তবে এইগুলো যে হয়েছে জানি না Electricity বোর্ড এটা নিয়ে কতটা কিভাবে করেছে। তবে শহর কলকাতায় বৃষ্টি এলে যেভাবে বিভিন্ন জায়গায় ফ্ল্যাশিং হয়, যেভাবে বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হয়, সেই রকম সমস্যা হবে না তো? তবে সেটা নিয়ে কিন্তু নানা প্রশ্ন থাকছে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন indinews24।